বাংকার হিল এবং শ্রাচি গ্রুপ তাদের বিস্ফোরক মন্তব্যের পর শেষ পর্যন্ত বাংকার হিলের সঙ্গে mohammedan এর আবারও একটা আলাপ আলোচনা, যেখানে দাঁড়িয়ে সমস্যার সমাধান হয়েছে। এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি mohun bagan স্ট্রাইকার জেমি ম্যাকলারেন তার যে চোট, সেই চোট অপারেশন অবধি গেছে এবং সেখান থেকে দাঁড়িয়ে আইএসএল এবং এসিএল এর জন্য সেপ্টেম্বর থেকে তিনি আবারও মাঠে নামতে পারবেন, এরকমই কিন্তু জানাচ্ছেন খোদ জেমি ম্যাকলারেন। অন্যদিকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বুকে যেখানে কলকাতার ডার্বিটাকে ক্যান্সেল করিয়ে দেওয়া হয়েছিল, সেই ডার্বির পরবর্তীতে একদিক থেকে দাঁড়িয়ে কল্যাণ চৌবে আন্দোলনে নেমেছিলেন, কিন্তু যেখানে তিনি দাঁড়িয়েছিলেন জানিয়েছিলেন ডার্বি হবে এবং সেটা আদার স্টেটে হবে এবং সেরকমই ডার্বি তার ডেট তার সময় যেটা আমরা গত ভিডিওতে জানিয়েছিলাম সেরকমই কিন্তু সব কিছু অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। এই ভিডিওতে আমরা টোটালটাই ডিসকাস করবো, তবে তার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। তো প্রথম যে বিষয়টা আসার, যে mohammedan কর্তাদের এগেনস্টে হঠাৎ করে বাংকার হিল কর্তা দীপক কুমার একটা বিস্ফোরক মন্তব্য করেন এবং যেখানে তার আগেই আইএসএল এর পেজ থেকে কিন্তু পোস্ট হয়, mohammedan কে তারা স্বাগত জানায় এবং দুর্দান্তভাবে তাদের যে পেজ থেকে যে পোস্টগুলো হয় তাতে বোঝান যায় যে ময়দানের আরও এক প্রধান তারা কিন্তু আইএসএলে পদার্পণ করছে এবং I league থেকে আইএসএলে প্রমোশনের ক্ষেত্রে mohammedan কিন্তু একটা গৌরবময় ইতিহাস লিখলো, সেটা আমরা সকলেই জানি। তবে তার পরবর্তীতে দীপক কুমারের যে মন্তব্য, যে ভিডিও বার্তা, তাতে করে mohammedan সমর্থকরা কিন্তু তার পরবর্তীতেই ক্লাবে যায় যে কেন ডিল ক্যান্সেল হয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে চলে আসা যে সমস্যা, যে ক্লাব কর্তারা কোথাও গিয়ে এতদিনের ইনভেস্টারের হাতে যে শেয়ার ছাড়ার কথা, পরিচালনে যে কর্মসমিতি যে হওয়ার কথা, সেখানে যে মেম্বাররা থাকবে সেখানে ক্লাবকে প্রাধান্য দিতে হবে এবং এ নিয়ে আমরা ইস্টবেঙ্গলকে সাফার করতে দেখেছি। হয়তো mohammedan সমর্থকরা কোথায় শঙ্কিত ছিল, তবে তার পরবর্তীতে কিন্তু সমস্যার সমাধান হয়েছে। এবার আমরা সমস্যাটা তো মোটামুটি জানলাম, সমাধানটা কি হয়েছে দেখো। প্রথম কথা, বাংকার হিল কর্তা দীপক কুমার যে বিস্ফোরক ভিডিও বানিয়েছিল তার পরবর্তীতেই কিন্তু ক্লাবে সমর্থকরা আসে, নানা প্রতিবাদ, নানা কিছু হয় এবং তার পরবর্তীতেই ক্লাব নড়ে চড়ে বসে এবং সেখানে ইনভেস্টার কর্তা দীপক কুমার সিং তিনি কিন্তু কলকাতায় আসেন। আরও একটা মিটিং হয়, ফুটবল পরিচালন কোম্পানির ডিরেক্টর বোর্ডে পাঁচজন সদস্য ও চেয়ারম্যানের যে দাবি করেছিল ক্লাব, সেটা থেকে ক্লাব সরে আসে, অর্থাৎ মিটিংটা ফলপ্রসূ হয়। তবে তার পরবর্তীতে ইনভেস্টার, দুই যে ইনভেস্টার রয়েছে বাংকার হিল এবং শ্রাচি গ্রুপ, এরা এরা কিন্তু দাবি করে যে ক্লাবের এতজন কেন মেম্বার থাকবে, যা থাকবে ইকুয়াল থাকবে, তো সেই দাবিটা কোথাও গিয়ে গ্রাহ্য হলেও ক্লাবের তরফ থেকে কিন্তু সদস্য এখনও বেশি থাকছে। অর্থাৎ বাংকার হিল ও শ্রাচি গ্রুপ থেকে দুজন করে প্রতিনিধি থাকবে এবং ক্লাবের থেকে কিন্তু তিনজন প্রতিনিধি থাকবে। অন্যদিকে চেয়ারম্যান শ্রাচি গ্রুপের রাহুল টোডি তিনি কিন্তু থাকবেন চেয়ারম্যান পদে এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও আমরা রাহুল টোডিকে নানা সিদ্ধান্ত, স্পোর্টসম্যানশিপ এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো দেখেছিলাম রাহুল টোডির, যে তিনি ফুটবল নলেজ আছে, শুধু ফুটবল নলেজ না, ক্রিকেট নলেজ, স্পোর্টস নলেজ তার মধ্যে প্রচুর রয়েছে এবং প্রচণ্ড পরিমাণে তিনি প্যাশনেট। এবং মোহামেডানের সাথে যুক্ত হওয়ার পর কিন্তু এটা এক্সপেক্টেড যে ভাই একটা ভালো টিম গঠন হয়েছে, আইএসএলে তারা ভালো লড়াই দেবে। তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই এই মুহূর্তে সমস্যার সমাধান হয়ে গেছে। এক্সপেক্ট করবো এই সমস্যাগুলো আগামী দিনে যেন আবারও মাথা ছাড়া না দেয়। অন্যদিকে দাঁড়িয়ে যেটা জানাচ্ছিলাম যে কল্যাণ চৌবে একটা ঘোষণা করেছিলেন সেই প্রতিবাদ মিছিলে, যেখানে তিনি বলেছিলেন যে পুলিশ ডার্বি সমর্থকদের এগেনস্টে দেয়া হয়েছে, সমর্থকদের যুবভারতী না যেতে দেয়া অবধি, সেই পুলিশ যদি ডার্বিতে দেয়া হতো নিশ্চিন্তে একটা ডার্বি হতে পারতো। এবং তিনি জানিয়েছিলেন তিনি একটা ডার্বি ম্যাচ এর মধ্যে অনুষ্ঠিত করবেন এবং সেটা কিন্তু সম্পন্ন হয়েছে, ডেট টাইম ঘোষণা হয়েছে। তিনি কিন্তু জানিয়েছেন চিফ মিনিস্টার কাপ যেটা অনুষ্ঠিত হবে সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার চব্বিশ লখনৌ উত্তরপ্রদেশে ছটায় এই ম্যাচটা অনুষ্ঠিত হবে কেডি সিং বাবু স্টেডিয়াম, যেটা লখনৌতে অবস্থিত, সেখানেই কিন্তু এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। এবার কোথায় দেখাবে, কোন ইউটিউব চ্যানেল বা কোনো অন্যান্য কোনো অ্যাপ থেকে আমরা দেখতে পারবো কি না, টিভিতে কোন চ্যানেলে দেখাবে, এই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। আগামী দিনে যা আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এই মুহূর্তে mohun bagan আক্রমণভাগ ভালো হলেও তারা কিন্তু যে সাইনিংটা করিয়েছিল জেমি ম্যাকলারেন, মরশুমের শুরু থেকেই তার যে ঘাড়ে যন্ত্রণা, নেক ইঞ্জুরি, সেটা নিয়ে কিন্তু সাফার করছে ম্যানেজমেন্ট। একবার মুম্বাই, একবার কলকাতা এই ম্যাচ থেকে খেলবে। এর পরবর্তীতে এই মুহূর্তে জেমি ম্যাকলারেনের তরফ থেকে একটা ঘোষণা এসছে বা তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি জানিয়েছেন যে তার ঘাড়ের অপারেশন সম্পন্ন হয়েছে, তিনি রিকভারি সেশনের মধ্যে রয়েছেন এবং এই রিকভারি সেশন কাটিয়ে আইএসএলের মঞ্চে তিনি ব্যাক করতে চলেছেন সেপ্টেম্বর থেকে, যেখানে শুধু আইএসএল না এসিএল ম্যাচও রয়েছে কিন্তু মোহনবাগানের। এবং তার মধ্যে এই ইনজুরি থেকে রিকভার করে তিনি কতটা ম্যাচ ফিট হয়ে নামতে পারবেন সেটা কিন্তু প্রশ্ন থাকছে সমর্থকদের কাছে। এবার আরও একটা প্রশ্ন যেটা আমার কাছে রয়েছে, ভাই তোমার নেক ইনজুরি ছিল সেটা কি ম্যানেজমেন্ট জানতো কি জানতো না? এই বিষয়টা অবশ্যই অবহিত করা দরকার ছিল, কারণ মোহনবাগানের প্র্যাকটিসে যোগ দিয়েই নেক ইঞ্জুরি হয়েছে এবং এত বড় একটা ইঞ্জুরি যেখানে অপারেশন অবধি হলো, তো সেটা নিয়ে অবশ্যই আগে থেকে কোনো চোট ছিল, চোট লুকিয়ে তিনি এসছেন কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন অবশ্যই থাকছে। এবার এই চোটটা রিকভার করে এক্সপেক্ট করব তিনি আইএসএলের দু তিনটে ম্যাচ হয়তো পর থেকে তিনি খেলতে পারবেন, যেহেতু শুরুতেই কিছু ইম্পর্টেন্ট ম্যাচ রয়েছে মোহনবাগানের ক্ষেত্রে, সেটা তাকে রেখে কতটা দল তৈরি করতে পারবে বা তিনি কবে থেকে প্র্যাকটিসে নামবেন সেটাও প্রশ্নচিহ্নের মধ্যে রাখছে। তবে ম্যানেজমেন্ট মুখ না খুললেও যেহেতু জেমি ম্যাকলারেন পোস্টটা করেছে, অবশ্যই তোমরা এই পোস্ট নিয়ে অবহিত, তোমরা তোমাদের মন্তব্য জানাও এবং আপডেট যা যদি ম্যানেজমেন্ট তরফ থেকে কিছু বেরিয়ে আসে যে এর মধ্যে রিকভার হতে পারে বা কিছু, তো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা লাইক করো, দেখা হচ্ছে আগামী ভিডিও।